বলছে আমার আব্বার পরিচয় পেলে তুমি স্থির থাকতে পারবে না, কাঁপবে থরে থরে।
আরে
বলছে বল বল কিবা তোর আব্বা জানে নাম একটিবার বল মধুর সুরে।
সুরে
অগো জাল দাদা আমার জাবুল মাজারে, অগো শান বাদশা নানা আছে মা তো মিনায় আমার স্বামীর অগো রুস্তম আমার গো পিতায় আমি গো বেটা। অগো এই কথা শুনে পড়ে গেছে মাগো রুস্তম জমিনের মা। রুস্তম বলছে তবে কি তুই আমার বেটা সুরা বলছিস বাবু রে? সুরা বলছে আমার বুকে খঞ্জর মারলে তুমি কি আমার আব্বা রুস্তম বলছে আব্বা গো। ওরে কি কথা শুনালি বেটা সুরা বাজে করি রে বর্ণনা, আগে কেন বেটা ওরে পরিচয় আমাকে দে। ওরে বেটাকে নয়ে রুস্তম আমার ময়দানে করে মাতম তাই, যারা ধরে ধরে এসে বলছে অগবর। বলি শোনো শোনো আজকে দিনে আমার অগবর ভাই, দাগাতে দুশ্মনকে মেরে আছে কেন কান্দ? বলি সজ্জন আজকে দিনে আমার ওরে দেওয়ার ভাই, বিনা পরিচয়ে জুয়ান বেটা আমি হারালাম। হ্যাঁ সেদিনের যাওয়া কাছে ছোট থেকে নির্ণয় করলে বাটায় বাচ্চা বললে ডাকি ওরে। ওরে বেটাকে নয়ে ভাই পোকে নয়ে দু ভাইয়ে ঝাড়ি মাতম করছে ময়দানের ওপরে। ওরে যাওয়াই আমার বড় ভাইয়ের কয়, কাই কাউসের কাছে দেখো কেমন আমার ঔষধ আনতে। বড় ভাই কিন্তু কোনো ফল হবে না, কাই কাউস বাচ্চার কাছে এমন দাওয়াই আছে, কাঁথা গায়ে দিলে আজকে দিনে ভাই বেঁচে যাবে।
বেশ বেশ
ওগো এই কথা শুনে রুস্তম ধরতে ধরতে দেখো কেমন কাই কাউর বাচ্চার কাছে গেল।
গেল
ঔষধের বদলে কয়েক দানা জ্বর এনে আমার রুস্তমকে দিল।
দিল
রুস্তম ধরে ধরে আসছে তাই
আই
চাচার কোলে মাথা রেখে চাচার সঙ্গে সুরা বলে রে ও চাচা যান, ও চাচা, আমার আব্বাকে দেখতে খুব আমার মন হচ্ছে, আমার আব্বাকে আর একবার আমি দেখতাম।
বলো।
বলছে বাপ তোমার আব্বা তোমার জন্য ঔষধ আনতে গেছে, তুমি ভালো হয়ে যাবে যে? বলছে না গো চাচা, আমার আব্বা যখন আমার বুকে খঞ্জরটা ভরে দিয়েছিল, বুকে খঞ্জরটা ভরার সঙ্গে যদি বের করে নিত বাঁচার স্বপ্ন দেখতাম চাচা। গো
ও
ওগো আমার বুকে খঞ্জরটা ভরে আব্বা সাত পাক ঘুরাইয়া দেয়, কলিজা কেটে টুকরা টুকরা হয়ে গেছে চাচা কয় আমি বাঁচবো। কথা বলতে বলতে চাচার কোলে দেখো সুরাব আমার কথা বলতে না পারিল, অঙ্গের মধ্যে তাপ এসে গেছে, সুরাপের আমার জিভে জড়তা এলো, দুটি চোখে জাল করে যা। আল্লাহ বলে চাচার কোলে দুটি নয়ন সুরা বন্ধ করে। রুস্তম এসে বলছে বাপ সুরাব, বলছে বড় ভাই আর বেটা বেঁচে নাই। এই কথা শোনার সঙ্গে রুস্তমের কাছে ছিল সেই জহর, ময়দানে ঘাসের বনে ফেলে দিয়েছে, দাও দাও করে ঘাস কুড়া পুড়ে ছাই হয়ে গেছে। তখনই প্রমাণ হয়ে গেল হারামজাদা, বেটা মরার মূলেই হচ্ছিস তুই, বেটার লাশ ফেলে রেখে আমার হকে তালা ধরা হারাম, নচেত কমি আগেই তোকে আমি উচিত শিক্ষা দিয়ে যেতাম। ভাই যাওরা চলো, খবর পাওয়ার মাত্র তো দু ভাই খালি হাতে চলে এসেছি, এই বেইমানের পয়সা নিয়ে বেটার কোনো কাজে লাগাবো না।
বলো। হ্যাঁ হ্যাঁ, লাগাবো না।
চলো ইমানদারের কাছে যাব, ভিক্ষা করে একটা সিন্ধুক তৈরি করব, বেটার লাশটা ভরে জাবুল শহরে গিয়ে বেটা দাফন করব।
ঠিক আছে।
আর দুটি সিপাহীকে বললে, আমার সিপাহী আমার কথা নাও, আমি নিজ হাতে যে বেটা মরেছি এই খবরটা সে অভাগিনী তহমিনাকে দাও।
বলো। ঠিক আছে।
সেদিন দুটি সিপাহী খবর নিয়ে যাচ্ছি, আর রুস্তম যাওরা লোকের কাছে।